ভাত খাইছেন? ওমা, দুপুরে কি খাইলেন আপনি? ম্যাডামে রান্না করছে, কইতাছে ভাত দিয়া যামু। পিয়ালের ম্যাডামে কইতাছে ভাত দিয়া যামু, আমি কই না ভাত দেওয়া লাগতো না, ভাত আমার আছে, রুটি বানাইছি, আর ভাত লাগবো না। পিয়ালের ম্যাডামে তাহলে আল্লাহ পরোটায় আইলেই হয়, আইয়া খাইলেই হয়। রুটি খাওয়া হুদাও খাওয়ান যায়, তেলের রুটি। কত দূর থেকে দেয়, অনেক সুন্দর হয়।
পুরো হোটেলে লাল রুটি কিনে না মানুষ ওইরকম হয়েছে।
গ্যাস নাই সকাল থেকে না, রাত্রের থেকে গ্যাস নাই।
রুটি বানাইবা?
লাকড়ির চুলায় রুটি না, এটার ভিতরে তেল দিয়া কিন্তু ই দিছি, তেল দিছি, তো বলে পরোটা ভাজা নি
কি এতাল দিছো
এই রুটির ভিতরে? আরো আছে বানামো, এটি ছেঁকে দিই, আরো আছে। আমরা সারাদিন আজকে না খাওয়া, গ্যাস নাই চুলায়, এক এক চিমটিও গ্যাস নাই। কালকে রাত্রে ভাত রাঁধছিলাম, সেই ভাত ছিল, সব পচা গেছে গা। সারাদিন বসে রইলাম গ্যাসের আশায়, গ্যাস পেলাম না, তাই আনাইছি রান্না করতে। তেলদা রুটি ভাজ, তেলদা রুটি ভাজি, শুটকির ভর্তা খাম।
সকালের নাস্তা? ভালোই আগুন ধরছে। হ্যাঁ,
হ্যাঁ, আগুনটা আবার ভালোই আছে। অনেক কষ্ট হয়, অনেক কষ্ট আমাদের। মৃত্যুর পরও শান্তি নেই, দুনিয়াতে থাইকেও শান্তি নেই।
রুটিটা কিন্তু সুন্দরই হয়ে যাচ্ছে।
সুন্দর হইব না ওই যে ভিতরে
আপু ভাইয়ারা, প্রচুর বৃষ্টি হইতাছে, সারা রাত সারাদিন গ্যাস নাই, দুপুরে রুটি খাইতে আসছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। বৃষ্টি হচ্ছে, সেটাও একটু দেখাবো, রুটি খাইয়া লই।
ভর্তা দেখাই,
টেকনোলজিয়া
লাল শুটকির ভর্তা, শুটকির ভর্তাটা কিন্তু
এত ডি একবারে লইতাছো, পারবা সহ্য করতে?
না
ও আমি ভাবছি ওটা পুরোটা মুখে দিয়া দিব, আবার আলাদা করে খাইছে।
অনেক জাল। ওরে বাবা, শুটকির ভর্তা দাও। রুটি কিন্তু
এত বৃষ্টি হইলে কিভাবে চলবো আমরা? বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, আনন্দ, এগুলি যে জ্বর আইবো একটু চিন্তা করে না। মানে ঘরে ঘরে বাচ্চারা জ্বরে ভুগতাছে, এই যে বৃষ্টিতে ভুগতা ভিজতা আছে তো ভিজতে আছে, আবার বল খেলে।